অনেক গরম, হ্যাঁ আমি ঘামতেছি কন্টিনিউ। আচ্ছা, আমি প্রথমে যে নেকলেসটা দেখাবো, আচ্ছা লাইভ সাউন্ড ওকে, আচ্ছা ক্লিয়ার। আচ্ছা, আমি প্রথমেই এই হচ্ছে এইটা মিনাকারি একটা জুয়েলারি দেখাবো, যেটা কিন্তু একটু গ্রিন আর হচ্ছে একটু মেরুন, আর ভিতরে কিন্তু এরকম করে কুন্দন বসানো। হ্যাঁ, তো এই জুয়েলারিটা কিন্তু একদম ভরাট একটা গলার নেকলেস। হ্যাঁ, এটা কিন্তু আপনারা যে কোনো কাতান শাড়ির সাথে, এটা স্পেশালি হচ্ছে পূজার জন্য আসছে, স্পেশালি কিন্তু এটা পূজার পূজা উপলক্ষে আসছে। হ্যাঁ, তো এটার ভিতর পিছন সাইডটা দেখেন এরকম করে পাতের উপরে করা, এটা কিন্তু একদম টোটালি একদম পাতের উপরে করা কাজটা। এবং দেখেন এটার কিন্তু হচ্ছে নিচে কিন্তু এরকম করে ঝুল করা, ঝুল করা, এবং এখানে এখানে কিন্তু এরকম করে ছোট ছোট করে পার্ল করা, ভিতরে কিন্তু স্টোন বসানো। এবং দেখেন এটার হচ্ছে কাজের ফিনিশিংটা এরকম থাকছে। হ্যাঁ, তো এটা আমি একটু পরে দেখাবো, কারণ এই জুয়েলারিটা না পরলে গলায় একদম গলায় মানে জুড়ে থাকে। হ্যাঁ, গলা পোড়াটাই জুড়ে থাকে। এটা হচ্ছে নেকলেস, এটা পূজা স্পেশাল আসছে আমাদের, পূজার জন্য আসছে এটা। তো যারা হচ্ছে পূজার জন্য জুয়েলারি কালেক্ট করতেছেন, প্লিজ এই জুয়েলারিটা নেবেন, কারণ এটা খুবই নাইস একটা জুয়েলারি। এবং এটা কিন্তু হচ্ছে দুটো কম্বিনেশন। হ্যাঁ, মেরুন অনেক গরম। আচ্ছা, এটা এই অনেক দুইটা কম্বিনেশনে, এটা মেরুন আর হচ্ছে গ্রিনের কম্বিনেশনে করা হয়ে গেল। আচ্ছা, এটা খুলে গেছে কেন, দাঁড়াও। এটা হচ্ছে দুইটা কম্বিনেশনে করা, খুবই সুন্দর এই জুয়েলারিটা, এই জন্যই হচ্ছে এটা আমি পরতে চাচ্ছিলাম। আচ্ছা, আমি অন্য একটা টার্সেল দিয়ে পরি এটা। তো এইটা হচ্ছে, এইটা কিন্তু খুব সুন্দর একটা ঝুমকা আছে এটার সাথে, আমি ঝুমকাটাও হচ্ছে দেখাই দিব। এটা কিন্তু আমাদের হচ্ছে স্টকে খুবই কম, স্টকে কিন্তু খুবই কম আছে। তো যারা হচ্ছে এই জুয়েলারিটা হচ্ছে পাবেন না, তারা কিন্তু হচ্ছে অবশ্যই প্রি অর্ডার করবেন। হ্যাঁ, প্রি অর্ডারে এই জুয়েলারিটা নিয়ে নেবেন। এটা আমি হচ্ছে একটু দেখাই দেই। আসসালামু আলাইকুম আপু, মনিরা, হুম মনিরা আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হচ্ছে একটু হচ্ছে আমাকে জানাই দিয়েন তো যে সব ক্লিয়ার কিনা। তো এইটা আমি একটু পরে দেখাচ্ছি এই জুয়েলারিটা, এটা কিন্তু খুব সুন্দর একটা জুয়েলারি।
হ্যাঁ, এটা কিন্তু খুবই নাইস একটা জুয়েলারি, যেটা কিন্তু একদম এরকম হয়ে থাকবে। হ্যাঁ, এরকম একদম বসে থাকবে। মানে এটা যদি আপনারা হচ্ছে যে কোনো হচ্ছে শাড়ির সাথে, বিশেষ করে যে কোনো শাড়ির সাথে, সেটা হচ্ছে কাঞ্চিবরম বলেন বা কাতান শাড়ি বলেন বা হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের যে শাড়িগুলো আছে একটু গর্জিয়াস, যেগুলো আপনারা পূজায় পরবেন, সেইগুলোর সাথে কিন্তু আপনারা ইজিলি এটা ক্যারি করতে পারবেন। এবং এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে কানের দুল আছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ছবি পোস্ট করা আছে কিনা আমি জানি না, এটা নতুন আসছে। তারপরে হচ্ছে এটার ভিডিও পোস্ট করে দিব। হ্যাঁ, আগামীকালকে এগুলো এটার ভিডিও পোস্ট করে দিব। এটার কানের দুলটাও অনেক সুন্দর, আমি কানের দুলটা দেখাই দিই। দেখেন কানের দুলটা কিন্তু একটা ছোট্ট ঝুমকা। হ্যাঁ, এই যে খুবই সুন্দর একটা হচ্ছে ঝুমকা ছোট্ট। তো এইটা খুবই নাইস একটা জুয়েলারি। যেসব আপুরা মনে করতেছেন যে পূজা একটা সুন্দর গহনা কিনবেন বা একটা হচ্ছে মানে এরকম একটা নেকলেস টাইপের জুয়েলারি কিনবেন, তারা কিন্তু এটা নিয়ে দেবেন। এই জুয়েলারিটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর। হোম ডেলিভারি হবে। জি আপু। স্টোন কি পড়ে যাবেন? না আপু, কোনো স্টোনই পড়বে না, কোনো স্টোনই। আমাদের স্টোনের কোয়ালিটি বলেন বা আমাদের হ্যাঁ, মানে তৈরি করার যে মানে জিনিস, মানে সব কিছুই আমাদের একদম বেস্ট কোয়ালিটি থাকে। আমরা কোয়ালিটিটা মেনটেন করার চেষ্টা করি। তারপরেও হচ্ছে দেখা যায় কি অনেক সময় হচ্ছে থাকতে থাকতে একটা স্টোন কখনো যদি সেটা পড়ে যায় সেটা আলাদা, কিন্তু আপনারা হচ্ছে সবগুলো স্টোনে কিন্তু আমাদের খুবই যত্ন করে খুবই হচ্ছে ফিনিশিং সুন্দর করে হচ্ছে করা। দেখেন এই এই নেকলেসটা কিন্তু খুবই সুন্দর, খুবই নাইস একটা নেকলেস, যেটা একদম হচ্ছে গলাটা জুড়ে থাকে, গলাটা একদম জুড়ে থাকবে, খুবই সুন্দর। দেখেন এটা, হ্যাঁ, এটা কিন্তু আপনারা পূজার জন্য নিতে পারেন। এটা পূজা এক্সক্লুসিভ একটা জুয়েলারি আসছে এটা, যেটা আমি দেখাই দিলাম। গত লাইভে দেখাতে চাইছিলাম, তো সেই তখন কিন্তু হচ্ছে আমাদের ইলেকট্রিসিটি ছিল না, যার ফলে কিন্তু আমি এটা দেখাতে পারিনি। দেখেন খুব সুন্দর না জুয়েলারিটা, খুবই সুন্দর। এবং এটা আমি একটু খুলে ক্লোজ করে দেখাই দেই। দেখেন এটার কানের দুলের দেখেন এরকম করে হচ্ছে মেরুন আর সবুজ দিয়ে করা, নিচে কিন্তু ঝুমকা, নিচে একটা পার্ল সেট আপ করা, এবং এখানেও কিন্তু এরকম করে, এবং এটা কিন্তু মিনাকারি, হ্যাঁ মিনা করা একটা হচ্ছে ঝুমকা জুয়েলারি। তো এইটা হচ্ছে খুবই নাইস, খুবই সুন্দর। দেখেন ঝুমকাটা কিন্তু আপনারা সিঙ্গেলও পরতে পারবেন সালোয়ার কামিজের সাথে। আর গলা নেকলেসটা তো বলার একদম বাহিরে, যে এত সুন্দর গলা একদম এত সুন্দর হয়ে সেট হয়ে থাকে। আমার গলা কিন্তু একটু হাড্ডি আছে, হ্যাঁ, তো আমার গলাই খুব সুন্দর হয়ে সেট হয়ে থাকছে। যাদের গলাটা বসানো তাদের কিন্তু আরও সুন্দর হয়ে এটা হচ্ছে সেট হয়ে থাকবে। তো এইটার জন্য আপনারা ইনবক্স করতে পারেন। এই জুয়েলারিটা কিন্তু খুবই মজবুত এবং খুবই সুন্দর একটা জুয়েলারি। এটা হচ্ছে ক্লোজ করে একটু দেখাই দিই। দেখেন এটা হচ্ছে ভিতরে কুন্দন কুন্দন স্টোন বসানো, কুন্দনের স্টোন বসানো, এবং এটার মেকিংটা কিন্তু দেখেন খুব সুন্দর করে হচ্ছে এটা ফিনিশিং করা। পিছনে কিন্তু আমি আবারও দেখালাম, পিছনে কিন্তু যেরকম পাতের উপরে, হ্যাঁ এরকম পাতের উপরে করা, যার ফলে এটার ফিনিশিংটাও খুবই সুন্দর। তো এই জুয়েলারিটা আপনারা যারা নিতে যাচ্ছেন তারা অর্ডার করে দিন। এটা প্রাইসটা থাকছে হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা হচ্ছে থ্রি জিরো ফাইভ জিরো এটার প্রাইসটা থাকছে। খুবই সুন্দর কিন্তু এই জুয়েলারিটা। হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিন। এটা খুব সুন্দর একটা হচ্ছে মিনা করা। এগুলা যে সবুজ লাল সবুজ দেখতে পাচ্ছেন, মেরুন সবুজ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব মিনা করা। এগুলা কিন্তু হচ্ছে এরকম করে হচ্ছে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আফরিন আপু। তো এইটা হচ্ছে খুব সুন্দর করে কিন্তু এটা ফিনিশিং করা থাকছে। আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। তো এইটা হচ্ছে এরকম, হ্যাঁ এটার ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর করে এটা ফিনিশিং করা, খুব নাইস করে করা। এবং এটা কিন্তু আমাদের পূজার জন্য স্পেশালি আসছে। দেখেন খুবই সুন্দর, মানে যখন এটা শাড়ি আমার সালোয়ার কামিজের সাথে, তো এই জন্য এটা আসলে ওরকম বোঝা যাচ্ছে না, বাট এটা যখন আপনারা হচ্ছে আচ্ছা, তো এইটা কিন্তু খুব সুন্দর হচ্ছে করে ফিনিশিং করা। এবং এটার প্রাইস থাকছে হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, তিন হাজার পঞ্চাশ টাকায় হচ্ছে এটার প্রাইস। দেখেন খুবই নাইস। এটা কিন্তু যখন আপনার শাড়ির সাথে পরবেন তখন কিন্তু এটা খুব সুন্দর করে হচ্ছে সেট হয়ে থাকবে। যেহেতু আমার সালোয়ার কামিজ ওরকম জিনিসটা ফুটতেছে না, কিন্তু শাড়ির সাথে পরলে কিন্তু জিনিসটা খুব সুন্দর করে ফুটবে। তো এটার প্রাইস থাকছে হচ্ছে থ্রি জিরো ফাইভ জিরো এটার প্রাইস থাকছে। হ্যাঁ, আচ্ছা, এরপরে আমি সেদিন যে সবুজ সেটটা দেখাইছিলাম, এটার জন্য অনেকে আবার দেখতে চাচ্ছিল একটু, এই যে হচ্ছে সবুজ গ্রিন টাইপের হচ্ছে গ্রিন ক্রিস্টালে করা এই যে এই সেটটা। হ্যাঁ দেখেন এটার এটা কিন্তু এখানে যে কাজ স্টোনগুলো বসানো, দেখেন এগুলোর কোয়ালিটিটা দেখেন, এগুলো হচ্ছে আনকাট যে ক্রিস্টাল বেসটা থাকবে ওটার উপরে এখানে কিন্তু কয়টা লাইন, তিন তিনে ছয় সাত আট নয়টা লাইনের কিন্তু এটা করা, খুব সুন্দর করে করা। এবং এটার প্রাইসটা মনে হয় দুই হাজার একশো টাকা। হ্যাঁ, এটা আমি প্রাইসটা একটু দেখে বলি। এটা হচ্ছে প্রাইস থাকছে হচ্ছে দুই হাজার একশো টাকা, টু ওয়ান ডবল জিরো এটা প্রাইস থাকবে। তো এটা কিন্তু খুবই সুন্দর সবুজ, একদম ডিপ একটা সবুজ, এখানে একটু টিয়া টিয়া সবুজ আসতে পারে, বাট এটা কিন্তু ডিপ সবুজ। ডেলিভারি সিস্টেম আপু, ডেলিভারি সিস্টেম হচ্ছে ক্যাশ অন ডেলিভারি পাবেন ঢাকার ভিতরে হান্ড্রেড পার্সেন্ট, ঢাকার বাইরে ওয়ান ফিফটি টাকা বিকাশ করবেন, আমাদের ডেলিভারি চার্জ একদমই ফ্রি। এবং ঢাকার বাইরে আপনারা ওয়ান ফিফটি টাকা বিকাশ করবেন, এটা কিন্তু টোটাল অ্যামাউন্ট থেকে মাইনাস হবে। ওকে, তো এইটা হচ্ছে দুই হাজার একশো টাকায় দিয়ে আপনি পাচ্ছেন এই বেসের এই মালাটা, যেটা কিন্তু মাঝের কাজটা আমি একটু দেখাই দিই, যেটা কিন্তু থাকছে এরকম, নিচে কিন্তু একটু সিঙ্গেল একটা ঝুমকা দেওয়া এখানে থাকছে এবং এটা খুব সুন্দর। এটা না পরলেও আপনারা বুঝবেন যে এটার ফিনিশিংটা কত সুন্দর। এটা কিন্তু আপনারা হচ্ছে অবশ্য অবশ্য খুব সুন্দর করে হচ্ছে পূজায় পরতে পারবেন। এগুলো কিন্তু সবই হচ্ছে পূজার জন্য আসছে স্পেশালি। হ্যাঁ, পূজায় স্পেশাল আসছে এগুলো সবই। দেখা এটা হচ্ছে এখানে একটা কি বলে, এটা এখানে একটা গ্রিন স্টোন আসছে, আর একটা হচ্ছে এরকম এই স্টোনে হচ্ছে যে কালারটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এরকমই। হ্যাঁ, তো এইটা কিন্তু হচ্ছে হাফ হাফ একটা ঝুমকা, নিচে কিন্তু একটা সবুজ রঙের একটা বিডস দেখতে পাচ্ছেন। তো এই সেটটার প্রাইস থাকছে হচ্ছে দুই হাজার একশো টাকা, যেটার ঝুমকাটা কিন্তু অনেক সুন্দর। আমি ঝুমকাটা একটু পরে দেখাই। ঝুমকাটা কিন্তু আপনারা সিঙ্গেলও পরতে পারবেন। দেখেন ঝুমকাটা খুবই সুন্দর, রুবি স্টোন দিয়ে করা। হ্যাঁ, এটা ওই যে ম্যাজেন্টা যে স্টোনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রুবি স্টোনে করা। আমি প্রচুর ঘামতেছি, টিস্যু নিয়ে বসি নাই। হ্যাঁ, তো অনেক গরম পড়ছে কেন জানি। আচ্ছা, তো এইটা হচ্ছে দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ঝুমকা, খুবই সুন্দর একটা ঝুমকা। এটা এটা সিঙ্গেলও পরতে পারবেন। হ্যাঁ, এইটা হচ্ছে এই হচ্ছে ঝুমকাটা। তো খুব সুন্দর একটা ঝুমকা, যেটা কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে এই মালাটার সাথে। হ্যাঁ, এই মালাটার সাথে পাচ্ছেন। এটা কিন্তু থাকবে এরকম খুব সুন্দর করে এটা বসে থাকবে, খুবই নাইস এটা বসে থাকবে। সেদিন আমি দেখাইছিলাম, সেদিন এটা দেখাইতে দেখাইতে মনে হয় ইলেকট্রিসিটি চলে গিয়েছিল। তো এটা কিন্তু এরকম করে থাকছে এবং এটার মাঝের রুবি স্টোনটা, গ্রিন স্টোনটা কিন্তু এরকম হাফ ঝুমকাটা কিন্তু এরকম থাকছে। এটা প্রাইস থাকছে হচ্ছে দুই হাজার একশো টাকা। এবং এটার কিন্তু আরেকটা সেট আছে যেটার যেটা আমরা হচ্ছে ফেক পার্ল দিয়ে করছি। হ্যাঁ, সেটা কিন্তু আমরা এরকম করে ফেক পার্ল দিয়ে করছি। দুইটা কালার আসছে। আচ্ছা, এটা তো আপনারা কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। হ্যাঁ, আপনাদের যদি মনে হয় এটা আপনারা কাস্টমাইজ করতে চাচ্ছেন, এটা কিন্তু আমাদের ব্ল্যাক দিয়েও হয়, ব্ল্যাক বিডস দিয়েও হবে এবং এটা কিন্তু আমাদের হচ্ছে মেরুন বিডস দিয়েও হবে, অথবা আপনারা যেটা দিয়ে চাচ্ছেন আপনারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। অবশ্যই হচ্ছে সেই ক্ষেত্রে প্রি অর্ডারের আমাদের যে সিস্টেমটা আছে ওইটা ফলো করতে হবে। হ্যাঁ, তো এইটা থাকছে হচ্ছে এরকম। এটা কিন্তু একটা হচ্ছে ফেক পার্ল দিয়ে করা, যেটা ডিজাইনটাও কিন্তু এরকম। হ্যাঁ, এখানে হচ্ছে সবুজ একটা স্টোন, একটা হচ্ছে রুবি স্টোন করা, হাফ হচ্ছে ঝুমকা করা, নিচে একটা মেরুন ঝুমকা করা, যেটার ঝুমকাটাও এই যে এরকম থাকবে সেটা, ঠিক আছে। এটা দুই হাজার একশো টাকা এটা প্রাইসটা থাকছে। এবং এটার হচ্ছে ঝুমকাটাও কিন্তু সেম, আমি যে ঝুমকাটা পরে আছি এটা নিচে কিন্তু সবুজ দেওয়া এবং এটার নিচে কিন্তু হচ্ছে মেরুন দেওয়া। হ্যাঁ, এটা নিচে হচ্ছে মেরুন হচ্ছে বিটস দেওয়া। এটা কত আপু? এটা হচ্ছে দুই হাজার একশো টাকা আপু, এটা দুই হাজার একশো। দেখেন এটা ঝুমকাটাও সেম, বাট এটা হচ্ছে প্রাইস থাকছে হচ্ছে দুই হাজার একশো। এটা কিন্তু গ্রিন, যেহেতু আমি গ্রিন মালা দিয়ে পরছিলাম ওই জন্য, আর এটা হচ্ছে এইটার সাথে থাকছে। হ্যাঁ, আমি একটু ধরে দেখাই, আপনাদের স্ক্রিনশট নিতে সুবিধা হবে। এইটা হচ্ছে এটার সাথে থাকছে, এটা প্রাইস থাকছে হচ্ছে দুই হাজার একশো টাকা, যেটা আপনারা কিন্তু পাচ্ছেন হচ্ছে, যেটা কিন্তু আপনারা দেখতে পাবেন হচ্ছে এই স্টাইলে। এটা কিন্তু পার্ল, হ্যাঁ, ফেক পার্ল দিয়ে করা, নয় লাইনের একটা পার্লের এটা মালা, একদম হচ্ছে কি বলবো যে রানীরা যে পরে না, রাজা রানীরা, ওই স্টাইলের। হ্যাঁ, তো এই হচ্ছে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা হচ্ছে সেট, ঠিক আছে। এটা প্রাইসও থাকছে হচ্ছে দুই হাজার একশো। তো এই সেটটাও গেল। এগুলা কিন্তু আমাদের অবশ্যই পূজার স্পেশালি আসছে, পূজার জন্য আপনারা হচ্ছে কালেক্ট করে নেবেন। দেখেন এটা ঝুমকাগুলো কিন্তু খুব কিউট। হ্যাঁ, ঝুমকাগুলো হচ্ছে সেম থাকছে, খালি নিচের এই বিডসটা হচ্ছে যে কালারের আপনার মালা যাবে সেই কালারের হচ্ছে। দেখেন খুবই নাইস। তো এইটার প্রাইসও থাকছে হচ্ছে দুই হাজার একশো টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে আমি একটা হচ্ছে খুব সুন্দর একটা সিলভার প্লেটের জুয়েলারি দেখাবো। হ্যাঁ, তারা ইসলাম অর্ডার ডান। আচ্ছা, খুব দারুণ লাগছে জি আপু। আচ্ছা, এবার হচ্ছে খুব সুন্দর একটা হচ্ছে কি বলে এটাকে, হাসুলি টাইপের সেট দেখাবো। দেখেন এটার কিন্তু ফিনিশিংটা নিচে কিন্তু একদম ওই যে হোয়াইট টাইপের কালারের এরকম করে বিডস দেওয়া, এটা কিন্তু হোয়াইট বিডস বলেন বা হচ্ছে একটু পানি পানি কালারের, হ্যাঁ পানি পানি কালারের বিডস দেওয়া, এবং এটা কিন্তু খুবই নাইস। হ্যাঁ, সেটটা কিন্তু খুবই সুন্দর, যে এরকম হয়ে বসবে। তো এইগুলোও কিন্তু আপনারা পূজার মধ্যে যখন আপনারা সুতি শাড়ি পরবেন, এগুলো কিন্তু সুতি শাড়ির সাথে পরলে অনেক সুন্দর লাগবে এবং জামদানির সাথে কিন্তু পরলে অনেক সুন্দর লাগবে। জামদানি বলেন বা একটু কোটা টাইপের শাড়ি যে আছে না, সেগুলোর সাথে দেখেন এটার ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর, এরকম করে ডাইস ওয়ার্ক করা, এগুলোতে সব স্টোন ওয়ার্ক করা, নিচে কিন্তু পানি পানি কালারের হচ্ছে বেস দেওয়া। এবং এটা একটু পরে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা আসলে কি কতটা সুন্দর। এটা কানের দুলটা অনেক সুন্দর, হ্যাঁ কানের দুলটা অনেক সুন্দর। আমি একটু হচ্ছে দেখাই দিই। এই সেটটা যা হচ্ছে বা আমার কাছে মনে হয় একটু জামদানি শাড়ি, একটু হচ্ছে কোটা শাড়ি বা একটু কটন টাইপের শাড়িগুলো দিয়ে পরলে অনেক সুন্দর লাগবে। বা আপনারা যদি মসলিন দিয়েও পরতে চান, অফ হোয়াইট কালারের মসলিন বলেন, সেগুলো দিয়েও কিন্তু আপনারা পরতে পারবেন। এগুলো কিন্তু সিলভার প্লেটে। হ্যাঁ, সিলভার প্লেটের একটা সুবিধা হচ্ছে এটা কখনো কালো হবে না। এটা হচ্ছে কালার অনেক দিন কালার, এগুলো সাত আট বছর কোনো কালার কিছু হবে না যদি আপনারা যত্ন করে পরেন। হ্যাঁ, তো এইটা হচ্ছে আমার খুব সুন্দর একটা সেট, খুবই নাইস একটা সেট। এটা হচ্ছে একটা হচ্ছে এই স্টাইলে থাকবে, ঠিক আছে। এটা কিন্তু খুবই সুন্দর করে এই স্টাইলে জুয়েলারিটা থাকবে এবং এটার কানের দুলটাও অনেক সুন্দর। এটা আমি দেখাই দিচ্ছি পরে। হাসুলি, হ্যাঁ এগুলা হচ্ছে হাসুলি। আর কানের দুলটা কিন্তু এটা, ঠিক আছে। কানের দুলটা কিন্তু একটা ছোট্ট ঝুমকা, খুবই ডাইস ওয়ার্কের একটা ঝুমকা, নিচে কিন্তু যে ওই কালারের হচ্ছে একটা বেস করা এবং খুবই নাইস এই সেটটা। এটার মানে সেট করে মানে দুইটাই একসাথে পরলে খুব সুন্দর লাগবে। যখন আপনারা গেট আপ সেট আপ সুন্দর করে পরবেন তখন অবশ্যই আপনাদেরকে অনেক সুন্দর লাগবে। আমাকে তো তো বেশি ভালো দেখাচ্ছে না, কারণ আমি সালোয়ার কামিজের সাথে পরছি, মানে জাস্ট হচ্ছে এগুলো শাড়ির সাথে পরে দেখাইতে পারলে আপনাদের হচ্ছে অনেক সুন্দর লাগতো। হ্যাঁ, তো এই দেখেন এই হচ্ছে সেটটা, ঝুমকাটা কিন্তু খুবই নাইস এবং গলার সেটটা দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে হাসুলি সেট এগুলাকে বলে। তো এই সেটটা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অর্ডার করে দিন। আচ্ছা, এইটার কিন্তু আপনারা গোল্ডেন কালারও অর্ডার করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর জুয়েলারি এগুলা। তো এইটা কিন্তু আপনারা হচ্ছে গোল্ডেন কালারও অর্ডার করতে পারবেন, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদেরকে প্রি অর্ডার করতে হবে। হ্যাঁ, এটা সিলভার প্লেটে আপু, এটা কিন্তু সিলভারের মধ্যে। হ্যাঁ, এটা কিন্তু সিলভার মানে হচ্ছে সিলভার প্লেট, এটা হচ্ছে রূপা না, এগুলো হচ্ছে সিলভার প্লেটে করা, যেগুলো কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত এগুলোর কালার কিচ্ছু হবে না। গোল্ডেনটা হয়তো বা আপনারা পাঁচ সাত বছর পরে দেখা যায় যে অনেক সময় ওইটাকে কালার করতে হয়, বাট সিলভারের ওরকমটা খুব একটা দরকার হয় না। তো এইটা হচ্ছে সেই একটা জুয়েলারি, যেটা হাঁসুলি টাইপ একটা জুয়েলারি। এটা খুবই সুন্দর জুয়েলারিটা এবং এটা হচ্ছে কানের দুলটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, একটু হচ্ছে আড়ং স্টাইলের ডিজাইনটা। তো এই হচ্ছে কানের দুলটা, এখন কানের দুলটা কিন্তু খুব নাইস, কানের দুলের ডিজাইনটা কিন্তু উপরেগুলো ডাইস ওয়ার্ক করা, খুবই সুন্দর একটা জুয়েলারি। এবং এটার হচ্ছে গলারটা কিন্তু এটা, যেটা কিন্তু খুব সুন্দর করে বসে থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর করে বসে থাকবে। এই এই জিনিসটা দেখেন, এটার এটার ফিনিশিংগুলোও কিন্তু অনেক সুন্দর। এটা আমাদের হচ্ছে কাজের ফিনিশিং এবং কালার, এই দুটো কিন্তু খুবই হচ্ছে গুরুত্ব দেওয়া হয় ফিনিশিংয়ের উপরে এবং কালারের উপরে। আপনারা হচ্ছে একটু যত্ন করে যখন পরবেন তখন বুঝতে পারবেন যেগুলো কতদিন যায়। এই যে দেখেন এটার ফিনিশিংটা খুবই সুন্দর, স্টোন সেট আপ করা। নিচে কিন্তু যে এই বিচটা কিন্তু আপনারা কি কালার দেখতে পাচ্ছেন জানি না, এটা কিন্তু একটু পানি পানি স্টাইলের কালার, হ্যাঁ ঘোলা ঘোলা টাইপের একটা সাদা পানি কালারের মধ্যে। তো এই সেটটার প্রাইস থাকছে হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকছে হচ্ছে তেইশশো পঞ্চাশ, এটা প্রাইস থাকছে হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে সিলভার প্লেটের মধ্যে আমি আরেকটা জুয়েলারি দেখাবো, সেটা কিন্তু হচ্ছে এটা রিয়েল পার্লের এই জুয়েলারিটা দেখাবো। হ্যাঁ, এটা কিন্তু সিলভার প্লেটের মধ্যে একদম অরিজিনাল রিয়েল পার্লের মধ্যে, পার্লের কোয়ালিটিটা আমাদের দেখেন খুব সুন্দর করে হচ্ছে পার্লের কোয়ালিটিটা করা, এবং এটা কিন্তু দেখেন খুব সুন্দর করে হচ্ছে এটার ফিনিশিং করা, এবং স্টোনগুলোও কিন্তু একদম হচ্ছে রিয়েল। এটা কিন্তু সিলভার, নিচে যে পার্লগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে একদম রিয়েল পার্লে করা। হ্যাঁ, সব হচ্ছে রিয়েল পার্লে করা, রাইস পার্লে, এবং এটার এই পার্লের কোয়ালিটিটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? এই পার্লের কোয়ালিটিটা অনেক সুন্দর। এটা কিন্তু হচ্ছে প্রাইস থাকছে হচ্ছে ছাব্বিশশো টাকা। এটা প্রাইস থাকছে হচ্ছে ছাব্বিশশো টাকা। এটা আমি একটু গলায় ধরে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা কিন্তু এরকম, একটু হিজাবে আপুরাও কিন্তু এটা খুব সুন্দর করে পরতে পারবেন, যেহেতু এগুলোর সাথে টার্সেল যাবে, টার্সেলটা কিন্তু আপনারা ছোট বড় করে পরতে পারবেন। তো এইটা কিন্তু থাকছে এরকম, ঠিক আছে? তো এইটা থাকছে হচ্ছে এরকম করে। তো আচ্ছা, নেটওয়ার্কে একটু প্রবলেম করতেছে, আমাকে বাড়ি দিচ্ছে। হ্যাঁ, তো এইটা হচ্ছে কানের দুলটা দেখেন, কানের দুলের ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর। এটার এটার ফিনিশিংটা অনেক সুন্দর। এটা কিন্তু গলায় ধরলে অনেকটুকু লং যাবে এবং হিজাবে আপুরা কিন্তু অনেকটুকু লং করে এটা পরতে পারবে। এবং এইটা দেখেন কানের দুলটার ফিনিশিংটাও কতটা সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর এই সেটটা। প্রাইস থাকছে ছাব্বিশশো টাকা, কারণ এটা কিন্তু পুরাটা রিয়েল পার্লে করা। হ্যাঁ, এটা কিন্তু পুরাটাই হচ্ছে রিয়েল পার্লে করা, নিচে ঝুলগুলো রিয়েল পার্লে করা, সিলভার প্লেটের মধ্যে অরিজিনাল স্টোনে করা। তো এটা প্রাইস থাকছে হচ্ছে ছাব্বিশশো টাকা, ঠিক আছে? আচ্ছা, আর একটা জুয়েলারি দেখাবো, দেখা আমি শেষ করে দেব। আচ্ছা, আমি আরেকটা সিলভার প্লেটের জুয়েলারি দেখাই, এটা আমাদের ভিডিও পোস্ট করা আছে, এটা অনেকে জিজ্ঞেস করতেছিলেন। তো এটা কিন্তু আমাদের রিয়েল পার্লের আরেকটা সুন্দর সেট, যেটা কিন্তু পাঁচ লেয়ারের হচ্ছে, এরকম করে পাঁচ লেয়ারে হচ্ছে সিলভার প্লেট, এখানে কাটায় কাজ করা। হ্যাঁ, এটা কিন্তু পাঁচটা লেয়ারের হচ্ছে রিয়েল পার্লের এই সেটটা। রিয়েল পার্লের এই সেটটা কিন্তু হচ্ছে দেখেন, এটা হচ্ছে পাঁচ লেয়ারের একটা রিয়েল পার্লের সেট। হ্যাঁ, তো এটা কিন্তু থাকছে হচ্ছে এরকম করে কাটাই সেট, ঠিক আছে? এরকম করে হচ্ছে কাটাই সেট থাকছে। এবং এগুলো কিন্তু যতগুলা পার্ল দেখতে পাচ্ছেন এখানে সবগুলো কিন্তু রিয়েল পার্ল, সবগুলাই হচ্ছে রিয়েল পার্লে করা, ঠিক আছে? সবগুলো হচ্ছে রিয়েল পার্লে করা। এবং এটার কানের দুলটাও কিন্তু অনেক সুন্দর। এই হচ্ছে কানের দুলটা, দেখেন খুব সুন্দর একটা কানের দুল, যেটা আপনারা হচ্ছে সিলভার প্লেটের মধ্যে কাটায়ের মধ্যে পাচ্ছেন। তো এই কানের দুলটা আমি একটু পরে দেখাই, তাহলে এটা বুঝতে পারবেন। এটার কানের দুলটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে পাশা টাইপের একটা কানের দুল, এবং এইটা, ঠিক আছে। তো পাশা টাইপের একটা কানের দুল এবং এটার কিন্তু হচ্ছে সেটটা কিন্তু এরকম। তো খুব সুন্দর একটা এই সেট, পাঁচ লেয়ারের একটা রিয়েল পার্লের সেটের প্রাইস থাকছে হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। অনেকে জিজ্ঞেস করতেছিলেন, এটা আমি ভিডিও পোস্ট করার পরে এটা কিন্তু প্রাইস থাকছে হচ্ছে পাঁচ হাজার দুইশো, যেটা কিন্তু খুব সুন্দর করে এভাবে সেট হয়ে বসে থাকবে, ঠিক আছে। তো আজকে মোটামুটি এই জুয়েলারিগুলো দেখালাম। তো আজকে হচ্ছে এই পর্যন্তই থাকুক, আবার হচ্ছে নেক্সট লাইভে আরও কিছু দেখাই দিব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এটা কানের দুলটা কিন্তু এটা এটা কিন্তু প্রাইস থাকবে পাঁচ হাজার দুইশো টাকা। হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।